কি ব্যাপার, তুমি শুয়ে আছো কেন? অফিস যাবে না?
না, আজকে আমার অফিস নেই।
ও, যাই হোক, আমি অফিস যাচ্ছি। এটা চাবি, বাসার চাবি। আর ললিতাকে আমি বলে যাচ্ছি। পেটের ব্যথা কি কমেছে?
হ্যাঁ, এখন একটু কম।
ভালো আছে? জ্বরটা আসছে নাকি? ঠিক আছে, চলে গেলাম আমি। ললিতা খেয়াল রাখবে।
ঠিক আছে। হ্যাঁ ললিতা, আমাকে এক কাপ চা দাও তো।
নেন সাহেব।
এখানে বসো।
আচ্ছা, এখানে বসলে তো চলবে না, আমার তো অনেক কাজ আছে। আর ম্যাডামও বাসায় নাই।
বাহ, চাটা তো অনেক সুন্দর হয়েছে। জানিস ললিতা, এই আমাদের মতো চাকরি বাকরির ফ্যামিলির কাজের ভুয়া ছাড়া চলেই না, আর চলবেও না।
আপনাদেরকে দেখি যে ম্যাডামের থেকে আপনি আমাকে বেশি ভালোবাসেন। আর ম্যাডামের টাকাতেই কিন্তু আপনার সংসার চলে। দুদিন পর পর আপনি অসুস্থ হয়ে যান।
আরে পাগল, আমার এই অসুস্থতা তো তোর জন্য, তোর কারণেই তো আমি এই অসুখের ভান করি, না হলে কি আর আমি তোকে কাছে পেতাম বল?
কিন্তু সাহেব, আমার খুব ভয় হয় যদি ম্যাডাম কোনো সময় হুট করে দেখে ফেলে।
আরে না, তোর ম্যাডাম কখনোই টের পাবে না। আরে টের পাবে কি? আরে তোর ম্যাডাম না কখনোই টের পাবে না। আর টের পাবে কেন? এই যে পেটে লাগে আমার এই ওটা, এই যে বলি না, এ বলে তো আমি দিনের সময়টা নিই শুধু তোর জন্য।
আসলে সাহেব, আপনার না জাদু আছে। আমার এখানে এসে 3 মাস হলো। 3 মাসে আপনি যে কি করলেন আমি কিছুই ভাবতে পারি না।
আরে পাগল, এতটুকু না করলে তো তুই আমার এই সংসারে টিকতে পারবি না।
আরে শুধু কি গল্পই করবেন না শুধু বসায় রেখেছেন?
আরে না, শুধু গল্প করবো কেন, গল্প করব, মজা করব, আরো অনেক কিছু করবো। আচ্ছা।
আমার খুব মশা! ললিতা,
আপনি?
ইয়ে মানে তুমি?
তার মানে এসব গিয়ে কি চলছে?
না মানে সাহেব,
এই তুমি আমাকে দোষারোপ করছো কেন?
হুম,
তুমি তো নিজেই তো বললে।
এটা কি?
তোকে কাজ দিয়েছি আমার বাসায় ভালো মনে করে, আর তুই এসব করছিস আমার স্বামীর সাথে? আমার সহজ সরল স্বামীটাকে তুই এভাবে বশ করে নিয়েছিস ওর টাকা পয়সা আত্মসাৎ করার জন্য। আমি এখনই পুলিশকে ফোন দিব।
ম্যাডাম, আপনি পুলিশকে ফোন দিয়েন না, আপনি কি করতে হবে বলেন।
পুলিশকে ফোন দিব না? না,
না।
তাহলে একটাই সমাধান আছে। তোকে ভালো মনে করেছিলাম, তুই ভালো না। আমার স্বামীকে যেহেতু ফাঁসিয়েছিস, টাকা পয়সা গয়নাগাটি যেগুলা নিয়েছিস আর যা আছে তোর মাইনের টাকা পয়সা যেগুলো ছিল পাবি, সব কেটে নিব, আর যেগুলো আছে সেগুলো দিয়ে তাড়াতাড়ি বাসা থেকে বের হয়ে যা।
আচ্ছা ম্যাডাম, আমার পার্সে কিছু টাকা আছে আর আমার গয়নাগুলো আমি খুলে দিচ্ছি, তাও আপনি আমাকে পুলিশের কাছে দিয়েন না।
এগুলো খুলে দিয়ে যে টাকা পয়সা আছে সম্পূর্ণ দিয়ে তুই বাড়ি থেকে বের হয়ে যা।
ম্যাডাম।
যা, এবার বের হয়ে যা। কেমন দিলাম দেখো কত আছে।
আর এখানে ওই হাজার 20 টাকা হয়তো হবে।
আর এগুলো?
আর এগুলো তো সবই তো সোনা, অনেক দাম।
বাহ, ভালো কাজ করেছি।
ঠিক আছে।
তাহলে এবার নেক্সট টার্গেট অন্য কেউ।
হ্যাঁ, তা তো অবশ্যই। আচ্ছা, এগুলো রাখো।
ঠিক আছে, ভালোই লাভ হয়েছে বলো।
যাও।